মানুষের জীবনে শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছুই একজন জানে, তিনি হচ্ছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা মানুষের জীবনে সবকিছুই জানে বলে আমরা সবসময় আল্লাহ তাআলার উপর ভরসা করে বেঁচে আছি, বেঁচে থাকি সবকিছুই। তিনি যা কিছু করেন মঙ্গলের জন্যই করেন। দেখেন, এই যে আজকে নতুন একটা বিজনেস শুরু করেছি, সেটা সম্পর্কে আমার কোনোই জ্ঞান ধারণা ছিল না। আর আমার হাজবেন্ডের 10 বছর আগে থেকেই মাথার মধ্যে এরকম একটা চিন্তা ভাবনা ছিল যে সে বগুড়ার ঐতিহ্যবাহী এই দই নিয়ে কাজ করবে। সারা দেশে এটার এতই সুনাম, এতই মানে মানুষের স্বাদ, এই বগুড়ার দইয়ের প্রতি এতই আকর্ষণ, তো এটা নিয়ে সে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চায়, এটা তার মনের মধ্যে অনেক আগে থেকে ইচ্ছা ছিল। তো আজকে চলে আসলাম আমাদের এই ছোট একটা ফ্যাক্টরিতে, আমাদের এই ছোট্ট পরিসরে শুরু করা। তবে আমরা আগামী দিনে আপনাদের ভালোবাসা পেলে, আপনাদের দোয়া থাকলে আরো অনেক বড় করতে পারবো ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন আমি এখন আপনাদেরকে নিয়ে চলে আসলাম। দইটা যখন চুলার চারপাশে এভাবে দিয়ে, যেটাকে সারা রাত মানে 24 ঘন্টা এটাকে জাল করা হবে, স্টেপ বাই স্টেপ আমি দেখাতে পারছি না। আমি যে অবস্থায় গিয়েছি সেই অবস্থায় এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অর্ধেক, 3 ভাগের 1 ভাগ হয়েছে। এটা আরো সারা রাত এখানে থাকবে। এভাবেই আমরা এই চুলার উপর রেখে দিয়ে তারপরে এটা এখন উপরে শুধু একটা স্তর পড়েছে, ভেতরে কিন্তু দুধটুকু কাঁচা আছে, সেটা সারা রাতে বসবে আস্তে আস্তে করে। এই দইটা বড় যে ঢাকনাগুলা দেখেছেন, ওই ঢাকনা দিয়ে কিন্তু পুরা দইটা ঢেকে দেওয়া হয়। তো আমি এটা দেখাচ্ছি বলে কিন্তু ঢাকনাটা ওপেন করা আছে। এই অবস্থায় আমি আপনাদের সাথে একটুখানি শেয়ার করতে পেরেছি। এই যে এই ঢাকনাগুলা দেখতে পাচ্ছেন, এগুলা দিয়ে স্টেপ বাই স্টেপ এটা মানে ঢেকে রাখা হয়। তো ঢাকা অবস্থায় আমি আপনাদের দেখাবো কিছুটা। তো এই হচ্ছে দইয়ের মানে চেহারা দেখা যাচ্ছে, এটা সারা রাত হবে। আর এখানে এই যে এই পাত্রতে জাল দেওয়া হয়, এগুলো সবগুলো চুলা যখন একদম তরল দইটা থাকে। তো আমি তো আবার সারাদিন ওইটা মানে ভিডিও করা সম্ভব হবে না, যেহেতু 24 ঘন্টা এখানে কাজ চলে। আমি শুধু একটা চুলার অংশ দেখাচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, এই জন্য আমি এই ভিডিওটা করেছি। কারণ সকাল 12টা থেকে একদম শুরু হয় এটার কার্যক্রম। এই যে দইয়ের সরাগুলা দেখতে পাচ্ছেন, এই সরাগুলাতে এই সরা এগুলা এখানে দিয়ে, এটার ভেতরে কিন্তু চুলার মধ্যে কিন্তু কয়লা, কয়লার উপরে এই সরাগুলা দেওয়া আছে। এটার তাপে তাপে দইগুলো আস্তে আস্তে বসবে। আর এই যে ঢাকনাগুলো ঢেকে দেওয়া হচ্ছে, সেটা আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করছি। এই ঢাকনাগুলোর নিচে এই দইগুলো থাকবে, ঢেকে দেওয়া হবে। এই প্রত্যেকটা সরা একদম ঢেকে ঢাকা পড়বে। আর এটার তাপে তাপে ভেতর থেকে দইটা জমবে। দেখেন কি সুন্দর করে ঢেকে দেওয়া হচ্ছে। দই বানানো এটা আসলে আমি কোনোদিন দেখি নাই, জীবনে প্রথম আমি দেখেছি। আপনারাও আমার সাথে সাথে দেখছেন। আমি আসলে এটা আমি বুঝতাম না যে এই দইগুলো, বগুড়ার দইটা কিভাবে বানানো হয়, এত সুস্বাদু হয় কিভাবে। এটার কিছু প্রসেস আমি ওদের কাছ থেকে শুনে নিয়েছি, বাট সেগুলো এখন বলবো না, সিক্রেট কিছু ব্যাপার। তবে হ্যাঁ, এখানে অরিজিনাল দুধ আর চিনি এই দুইটা তো যাবে, আর্টিফিশিয়াল কিচ্ছু দেওয়া হয় না এটার মধ্যে, এটা আপনারা নিশ্চিত থাকেন। এটার প্রসেস মানে আমি পুরোটা দেখাতে পারছি না, এই জন্য স্টেপ বাই স্টেপ ওরা যখন করে অনেক লং প্রসেসের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার, সেই জন্য আমি পারি নাই। তো ওদের কাছ থেকে সবকিছু শুনে নিয়েছি আর যতটুকু পেরেছি আপনাদের সাথে সেটা শেয়ার করছি। তো বিকেলবেলা অনেক ক্ষুধা লেগেছে, এখানে আমাকে বিস্কিট দেওয়া হলো। আর এত গরম, গরমের মধ্যে তো চা খাবো না, তো তার সাথে আমাকে কোক দেওয়া হয়েছে। তো কোক আর বিস্কিট খাচ্ছিলাম। আর এগুলো একটু সরঞ্জামাদি, অল্প কিছু ফুটেজ নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদেরও আমার মনে হয় অনেকে ধারণা নাই যে এভাবে এইভাবে তৈরি করা হয়, যেহেতু আমি জানতাম না, ইভেন আমার হাজবেন্ডও জানতো না, সে বগুড়ার ছেলে। তো ওখান থেকে আস্তে আস্তে চলে আসলাম আকবরিয়া হোটেলে। ইচ্ছে করছিল একটু ঝাল জাতীয় কিছু খাবো, তো আমি ঢুকতেছি আস্তে আস্তে, দেখি যে ভেতরে অনেক ভিড় আছে, ভালোই ভিড় থাকে। তো আকবরিয়া হোটেলের মোটামুটি এর আগে আমি খাবার খেয়েছি, বেশ ভালোই মজা লেগেছে আমার কাছে। আর একটু ভিন্ন স্বাদ নিতে হয়, যেহেতু আমি ঢাকার মেয়ে, ঢাকায় অনেক জায়গায় খেয়েছি, কিন্তু আমি বগুড়ায় তেমন খুব ভালো কোনো ইয়াতে তেমন একটা খাওয়া পড়ে নাই। এর আগে যতগুলা দিয়েছি ভিডিও আপনাদের সাথে সবকিছু আপনারা দেখেছেন। তো এখানে আসছি, দেখি যে কি পাওয়া যায়। তো এখানে এসে দেখি যে নিচে মোটামুটি সব ভরাট, সিট ফাঁকা নাই। তো আস্তে আস্তে আমরা উপরের দিকে যাওয়ার চেষ্টা করছি, নিচের দিকে। আর গরম, এত গরমে মানে এসি ছাড়া তো বসাই যাবে না। তো আমি হাঁটি হাঁটি পা পা করে উপরের দিকে উঠে যাচ্ছি, দেখি কি খাওয়া যায় এখানে। আর হচ্ছে বগুড়ার খাবার, প্রত্যেকটা খাবারই একটু মজার থাকে, স্পেশালি এক এক জায়গার খাবার এক এক সময় মজা পাওয়া যায়। যেমন কুমিল্লার রসমালাই নাম শুনেছেন, কিন্তু আমার কাছে কেন জানি মজা লাগে না কুমিল্লার রসমালাই। তবে ওটা নাম করা হয়েছে, অবশ্যই ভালো কিছু আছে সেজন্যই নাম হয়েছে। আমি হয়তো বা ভালো জায়গা থেকে খেতে পারি না, এটাও একটা কারণ হতে পারে। তো দেখেন গরমে কি অবস্থা। তো আমরা এখানে কিন্তু অর্ডার করেছি বিকেলের নাস্তা হিসাবে একটু ঝাল খাবো, সেই জন্য এখানে কাবাব অর্ডার করেছি, গ্রিল আর হচ্ছে একটু নান, যে একটু ঝাল জাতীয় হবে। এটা খেয়ে আমরা একটু মানে মুখের মধ্যে যে মিষ্টান্ন অবস্থায় আছি সেটা থেকে একটু ঝাল খেতে একটু ইচ্ছা করলো, তাই ঝালের অর্ডার হলো। আর আমাদের পেট ভরা, তার জন্য অল্প কিছু নিয়েছি, বেশি খাবার নেইনি, যে অল্প অল্প একটু ঝাল মুখ করবো এই আর কি। আপনারা আবার ভাববেন না যে এত কম নিয়েছি কেন, মানুষ তিনজন, আমরা কিন্তু অল্পই খাবো বলেই কিন্তু ইচ্ছা করে দুইটা নিয়েছি। তো এই যে খাওয়া শুরু করলাম, খেয়ে দেখি যে এটা কেন জানি মানে সফট হয়নি। আমাদের ঢাকার যে গ্রিল গুলা সফট থাকে, এখানে এটা একটু শক্ত শক্ত লেগেছে আমার কাছে। তো আমি জানি না এটা কেন হয়, ওরা হয়তো বা ওদের প্রসেসে করে। তো এটা মানে শক্ত শক্ত ছিল একদম, পুরা মুরগিটা যেরকম শক্ত হয়ে যায়, জুসি হয় নাই, আমার কাছে এরকম লেগেছে। তো খেতে হবে সেই জন্য খাওয়া আর খাচ্ছি এই আর কি। তো আপনারা তো সবসময় বলেন যে আপু শুধু খায় আর খায়, কি করবো রে ভাই, খানার জন্যই তো দুনিয়া, খেতে আসছি দুনিয়াতে, তাই না? তো খাবো না তাহলে সুস্থ থাকবো কিভাবে বলেন? আপনারা একটু পরেই আপনারা কমেন্ট বক্স ভরিয়ে ফেলবেন, আপার খাওন ছাড়া কোনো কথা নাই। আমি শুধু একা খাই না, পৃথিবীর প্রত্যেকটা মানুষই খায়। হ্যাঁ, আপনারা আমার ভিডিও দেখেন, আমার খাবারগুলো আপনাদের সাথে প্রেজেন্ট করা হয়, আর এই জন্যই আপনারা বলেন যে আমি খাওন ছাড়া কিছু বুঝি না, খাই আর খাই। আসলে কিন্তু তেমন না, বেঁচে থাকার জন্যই খাওয়া। খাওয়া কাকে বলে? যারা বিভিন্ন রেস্টুরেন্টে রেগুলার খায় তাদেরকে বলে। আমি তো সেরকম না, খেতে হবে সেই জন্য খাওয়া, একদমই খাওয়ার উপরে থাকতে হবে এমন কোনো কথা নাই, বেঁচে থাকার জন্য খাওয়া, এ হচ্ছে ব্যাপার।
তো এই যে সরাটা আমরা একটু দেখলাম ডিজাইনটা কেমন, যেহেতু এরকম সরার মধ্যে আমরাও দই দিব, আমাদের সরাটাও সেম থাকবে। আমাদের এই জন্য এটা দেখালাম যে এখানে সরাটা এরকম ছোট সরাটা। তো যারা যারা আমাদের ব্লগ ভিডিও দেখবেন, আশা করছি সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে পাশে থাকবেন। আর আমার Utsab বগুড়ার দই পেজটা সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।